না না, প্রতিশ্রুতি তো শুধু আমরা নির্বাচনের পূর্বে দেই না, আমরা ভারতীয় জনতা পার্টি সারা বৎসরই পথে থাকি। নরেন্দ্র মোদীর নেতৃত্বে সারা ভারতে যে কর্মযোগ্য তার নিরিখেই আমাদের এই ভোটে লড়া। পাশাপাশি স্থানীয় যে সমস্ত ইস্যু সেগুলোকে আমরা একত্রিত করে সামনে নিয়ে আমরা মানুষের দ্বারে যাব, অলরেডি যাচ্ছি।
দক্ষিণ নির্বাচনী মানে দক্ষিণ বিধানসভা নির্বাচনে বদলানোর জন্য তৃণমূল দায়িত্ব দিয়েছে মানে বর্ষিয়ান রাজনীতিবিদ শঙ্কর সিংকে, সেটাই কিরমভাবে নেবেন?
না না, সিংহ বৃদ্ধ হয়ে গেছে, দাঁত পড়ে গিয়েছে, সুতরাং সিংহ ব্যাঘ্র এখন আর কাজ করবে না। আমরা প্রমাণিত যে রানাঘাট দক্ষিণ বিধানসভা বিজেপির উর্বর ক্ষেত্র, সেটা বারবার প্রমাণ হয়েছে। পূর্ব বিধানসভাতেও আমরা প্রায় 17,000 অধিক ভোটে আমরা লিড করেছি। এই লোকসভাতেও আমরা প্রায় 37,000 ভোটে লিড করেছি। সুতরাং জয় শুধু আমাদের সময়ের অপেক্ষা, এবং মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা কর্মীদের মধ্যে, আমার মনে হয় যে লোকসভার যে মার্জিন সেটাকেও ছাপিয়ে যাবে এবং 50,000-এর অধিক মার্জিনে আবার মানুষ আমাদের জয়ী করবে আশা রাখি।
ঘরে বাইরে বিরোধিতা কি নজরে দেখছেন?
কোথায় বিরোধিতা আপনি দেখছেন? কিসের বিরোধিতা?
আপনারই দলের এক অংশ সেদিনকে বিক্ষোভ করলো আপনার প্রার্থী পদ নিয়ে।
ওটা আমাদের দলের কেউ নয়। ও ছবি দেখবেন, আমি এই দলের ইনচার্জ, আমি এই দলের পর্যবেক্ষক, আমি এক নজর দেখেছি।